রেজিস্ট্রেশন মামলাটি উচ্চ আদালত কর্তৃক নিষ্পত্তি করানো। এই দুই কাজ করার পর পরবর্তী পদক্ষেপ হবে এর প্রতীক কি হবে, প্রতীক কি হবে না। যেহেতু রেজিস্ট্রেশন মামলার আগে তার প্রতীক যা ছিল, আপিল বিভাগ যদি পজিটিভভাবে এই মামলা নিষ্পত্তি করেন তাহলে অতীতের প্রতীকেই তারা ফিরে পাবে, এটি আইনগত বিধান হবে।
আচ্ছা, ওটা কিন্তু রায়ের মাধ্যমে মাধ্যমে হয়নি, ওটা একটা সুপ্রিম কোর্টের ফুল কোর্টের সভায় সিদ্ধান্ত হয়েছিল। সেক্ষেত্রে ফুল কোর্টের সভা আপনি কিভাবে সিদ্ধান্ত পরিবর্তন করেন?
দেখুন, ফুল কোর্ট, সুপ্রিম কোর্টের ফুল কোর্ট একটি প্রশাসনিক বডি, এটি কোনো বিচারিক কার্যকারণের ক্ষমতা তাদের নাই। আর মা বাংলাদেশের হাইকোর্ট বিভাগ কিংবা আপিল বিভাগ, এটি একটি বিচারিক কার্যকারণের ক্ষমতা তাদের আছে। কোনো প্রশাসনিক সিদ্ধান্ত নিশ্চয়ই কোনো বিচারিক সিদ্ধান্তের উপরে প্রাধান্য পাবে না। আপনারা নিশ্চয়ই জানেন যে এক তারিখে পহেলা অগাস্টে তড়িঘড়ি করে বাংলাদেশ জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবির সহ তার অঙ্গ সংগঠনগুলোকে নিষিদ্ধ ঘোষণা করে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। তার চার দিন পরে তৎকালীন ফ্যাসিবাদী সরকারের পতন হয়, নতুন সার্কামস্টেন্সেস হয়। তার অংশ হিসেবে জামাত সহ বাংলাদেশের উল্লেখযোগ্য রাজনৈতিক দলগুলোকে নতুন বাংলাদেশ গঠনের প্রক্রিয়ার সঙ্গে সংযুক্ত করা হয় এবং সেই সংযুক্তের মধ্যে জামাত ইসলামীকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়। সেই তার অংশ হিসেবে রাজনৈতিক প্রক্রিয়ায় জামাত ইসলামী অংশগ্রহণ করেছে। ডিফ্যাক্টোভাবে কোনো নিষেধের কার্যক্রম আপাতত নাই। তারপরেও যেহেতু একটি আইনি পদক্ষেপ নিয়েছিলেন, এই আইনি পদক্ষেপটি প্রত্যাহার করার জন্য কিংবা বাতিল করার জন্য আমরাও আইনগতভাবে অগ্রসর হয়েছি এবং সেটি সন্ত্রাস বিরোধী আইনের উনিশ নম্বর ধারা অনুযায়ী আইনগত কি পদক্ষেপ হবে তা সেখানে বলে দেওয়া আছে। সেই অনুযায়ী আমরা সরকারকে রিকোয়েস্ট করেছি, সরকার এগ্রি করেছেন, তারা সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকাণ্ড সম্পন্ন করেছেন। আমরা আশা করি আগামীকালকের মধ্যে অথবা দ্রুততম সময়ের মধ্যে এই ব্যাপারে তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করে আগের এই প্রজ্ঞাপনটিকে বাতিল ঘোষণা করবেন। এটি আমাদের প্রত্যাশা এবং এই মর্মে প্রশাসনিক কার্যক্রম সম্পন্ন হয়েছে মর্মে আমাদের কাছে বিশ্বাসযোগ্য।
পরে এটা।